কি এটা কি লিভারের চিকিৎসা কি এটা কাজ করে?
হ্যাঁ, লিভারের কাজ করে, একশোর মধ্যে একশো গ্যারান্টি, একশোর মধ্যে একশো গ্যারান্টি।
হুম, আপনি একশো মধ্যে একশো গ্যারান্টি।
ওনার
কয় টাকা লাগে এটা? এই হচ্ছে লিভারের চিকিৎসা।
শুকিয়ে গেলে
প্রত্যন্ত অঞ্চলে এই কবিরাজি চিকিৎসার মাধ্যমে এই লিভারে নাকি চিকিৎসা ঠিক হয়, এইভাবে নাকি লিভারের চিকিৎসা করে এবং পাইলসের চিকিৎসাও নাকি উনি গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। ওনার অ্যাড্রেসটা আমি আপনাকে দিয়ে দেবো ডিসক্রিপশনে, এবং ওনার সাথে আমি কথা বলেছি, সে বলল নাকি এই চিকিৎসায় ভালো হয়। ভাই এইটা আপনি এটা কি করছেন একটু বলেন তো আমার, এটা বিষয়টা কি, বিষয়টা একটু বলেন আমাকে।
আর ভাই এটা হলো যেমন মানুষের লিভার হয় না, লিভার করলে এই লিভারটা বান করে, বান করলে মনে করেন এটা আল্লাহর রহমতে এটা রেখে চুলার উপর দেয়, চুলার উপরে দিলে এটা সব শুকিয়ে কাটা বললে এটা শরীরে সুস্থ হয়ে যায় মানুষ।
হ্যাঁ, মানে এটা কি কবিরাজি ওষুধ যেটাকে বলে?
কবিরাজি কবিরাজি কবিরাজি।
আচ্ছা, একজনের লিভারের সমস্যা হয়েছে, এই লিভারের রোগটা আপনি এটা এইভাবে সারাইতেছেন, এটা কি আপনি নিজে সারাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, না এটা আমার বাবা দিত, এখন আমার স্ত্রী দিতেছে আর কি।
এর কাজ হয়?
হ্যাঁ ইনশাল্লাহ কাজ হবে।
কি বলেন? দুইটা চিকিৎসা আপনি করেন। এই যে উনি যে চিকিৎসাটা করতেছে ওনার স্ত্রী, এটা কি আসলে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ কাজ করে।
আপনি দেখছেন?
হ্যাঁ, আমরাও নিছিলাম।
আপনার কি সমস্যা ছিল?
আমারও মানে লিভারের সমস্যা ছিল, ভালো হয়েছে।
লিভার কি আপনি লিভার কি আপনি পরীক্ষা করেছিলেন ডাক্তারের কাছে?
পরীক্ষা করাইছিলাম, ডাক্তারে কইছে এটা মানে ওষুধ খাইতে হইব, এই খাইতে হইব, মানে কোনো কাজ হয় না।
তারপরে ডাক্তার কি বলছিল? আচ্ছা
এবার হ্যাঁ থেকে মানে নিয়ে মানে হ্যাঁ আব্বাই দিছিল, এবার এটা নিয়ে আল্লাহ দিলে ইনশাল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, সত্যি ভালো হয়েছে?
হ্যাঁ, আর অনেক মাইস নেয়।
আচ্ছা, বলেন তো আসলে ঘটনাটা কি, এটা কি লিভারের চিকিৎসা কি এটা কাজ করে?
হ্যাঁ, লিভারের কাজ করে, একশোর মধ্যে একশো গ্যারান্টি, একশোর মধ্যে একশো গ্যারান্টি।
হুম, আপনি একশো মধ্যে একশো গ্যারান্টি।
ওনার বা ওনার টাকার কোনো ফাংশন না, উনি মসজিদে যে যা খুশি হয়ে দেয়।
কয় টাকা লাগে এটা করতে? আচ্ছা, এটা উনি কিভাবে পেলো?
ওনার বাবাই করছে এটা,
মানে বাবা তো বেঁচে নাই।
ওনার বাবাই মারা গেছে, ওনার বাবাতে ওনার শিখাইতে হয়ে গেছে, এখন উনি দেয়, ওনার স্ত্রী দেয়।
আচ্ছা, এই যে উনি যে চিকিৎসাটা করতেছে এটা কি আসলে কাজ করে?
কাজ করে, অবশ্যই কাজ করে, নাহলে মানুষ নিব কাজ।
তাই তো আপনি দেখছেন এভাবে কাজ করলে হয়, ঠিক হয়?
একশো বার দেখছি।
এরপরে পাইছে
এটা কিভাবে এই কিভাবে মানে জিনিসটা পাইলে কিভাবে?
ওইটা আস্তে আস্তে শুকাইব, আর ওই লিভার ইটাও ওইটাও ভিতর কমাইব
শুকাই দিবে, এখন এই চুলার মধ্যে লাগছে দিয়ে দিবে।
তাই।
ইনশাল্লাহ।
এই এলাকাটার নাম কি, আপনার নাম কি?
এটা হলো মহিষের চর মাতবর শিকদার বাড়ির মোড়,
আচ্ছা, আপনার নাম?
মামা শান্ত মাতবর।
কবিরাজিটাকে আপনি নিজেই করেন?
না আমার বাবা ছিল, এখন আমার স্ত্রী করে।
আচ্ছা, কি কি রোগের চিকিৎসা করেন বলবেন?
এটা হলো পাইস, তারপরে এই তারপরে হলো আপনার লিভার, এই দুটাই করে আর কি, এই দুটাই শিখাই দিয়ে গেছে।
পাইলস কি ভালো হয়?
হ্যাঁ পাইস ইনশাল্লাহ ভালো হয়, গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহকারে ভালো হয়? কি বলেন? আর এটা যাদের লিভারের সমস্যা হয় তারা এই এটা কত কতদিন কাজ করে? এটা
এটা এক মাস ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ উপর আল্লাহ ভালো করবে।
এক মাসের মধ্যে আল্লাহর রহমতে লিভার ভালো হয়? কি বলেন? একটু অ্যাড্রেসটা বলবেন আমাকে, একটু অ্যাড্রেসটা, আপনার অ্যাড্রেসটা।
এটা হলো মহিষচর শিকদার বাড়ি খাটা।
প্রিয় দর্শক দেখেন, যারা এই কবিরাজি চিকিৎসা করেন লিভার এবং পাইলস, তারা আসতে পারেন। এটা একটা লিভারের সমস্যা, তো এটা এই যে কবিরাজের মাধ্যমে এটা আপনার সারায় এবং এইভাবে এখানে নাকি অনেকেই ভালো হয়েছে। তো ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলার পরে আমার কাছে মনে হলো বিষয়টা সবার কাছে একটু শেয়ার করি, তার জন্য এই ভিডিওটা করা।